শুরু করেছে মরণ নেশা ইয়াবা। শুধু তাই নয়, ফেন্সিডিল সহ প্রতি বছর বিপুল পরিমাণ মাদক বাংলাদেশে আসে প্রতিবেশী দেশটি থেকে। সীমান্তে বাংলাদেশ নিয়ে রুশাদ হাসানের 4 পর্বের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব। ছবি তুলেছেন হায়দার আলী।
মরণনেশা ইয়াবা আকারে ছোট, তাই বহনে সুবিধা। এ কারণে প্রতি বছর বিপুল পরিমাণ ইয়াবা প্রবেশ করছে বাংলাদেশে। মূলত বাংলাদেশে ইয়াবা আসার প্রধান রুট মিয়ানমার থেকে নাফ নদী বা বঙ্গোপসাগর হয়ে হলেও ভয়াবহ গোলাকার লাল ট্যাবলেটটি এখন ঢুকতে শুরু করেছে ভারত সীমান্ত হয়ে। বলা হচ্ছে ফেন্সিডিলের পর এবার ভারত সীমান্তে ইয়াবার কারখানাও তৈরি হয়েছে। বাংলাদেশ সীমান্তে বসবাসরত মানুষের মুখেও একই কথা।
আমাদের বর্ডার থেকে আর কি মাদকের ভিতরে সবচেয়ে বেশি যেটা আছে সেটা ফেন্সিডিল।
ওই আপনার ইয়াবা আছে, ফেন্সি আছে, গাঁজা আছে, এইসব আছে।
এদিকে এই ইয়াবা ভারতে তৈরি হচ্ছে নাকি ভারত হয়ে বাংলাদেশে ঢুকছে সে বিষয়ে ভারতের কাছে জানতে চাওয়া হবে বলে জানালেন বিজিবি মহাপরিচালক।
এটা একটা হলো নতুন ডাইমেনশন আমাদের সামনে এসেছে, যেটাগুলো আমরা এবারে এটা আলোচনা করব, অবশ্যই করব। কারণ এটা যদি ভারতে উৎপন্ন হয়ে যদি আমাদের দেশে আসে তাহলে আমাদের জন্য একটা নতুন থ্রেট। যে আমাদের ল্যান্ডে, সমুদ্র পথে, অন্যান্য জায়গায় আমাদের অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাতে তারা এখন হলো ভারত ব্যবহার করছে কিনা, ভারতের ভূখণ্ড ব্যবহার করছে কিনা যে এই বাংলাদেশে হলো ইয়াবা পাঠানোর জন্য, তাহলে এটা কিন্তু আমাদের একটা নতুন কনসার্ন হয়ে দাঁড়াবে। ঠিক আছে, কিছু সাম্প্রতিককালে কিছু ঘটনা ঘটেছে, আমরা সেগুলো নিয়ে এবার যে আলোচনা করব।
শুধু ইয়াবাই নয়, গত 6 বছরে ভারত থেকে ফেন্সিডিল সহ বিপুল পরিমাণ মাদক উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এছাড়াও গত 3 মাসে বেনাপোল সহ যশোরের অন্যান্য সীমান্ত থেকে ইয়াবা উদ্ধার করেছে প্রায় 1200 পিস। একই সাথে জব্দ করা হয়েছে ইয়াবার বড় বড় চালানও। প্রতিদিন এই বেনাপোল বন্দর দিয়ে ফেন্সিডিল সহ নানা মাদক ঢুকছে। এর সাথে সাথে এখন নতুন করে ঢুকতে শুরু করেছে মরণনেশা ইয়াবা। খুব শীঘ্রই এই ইয়াবা চোরাচালানকারীদের ধরা না গেলে হুমকির মুখে পড়বে বাংলাদেশের তরুণ প্রজন্ম।